একটা নমরুদ, একটা ফেরাউন, আর একটা কারুন, আর একটা আব্দুল্লাহ ইবনে উবাই, চারটাকে এক গ্লাসের মধ্যে গোলাইলে একটা শেখ হাসিনা হয়। এর বিস্তারিত বর্ণনা আমার কাছে আছে, ব্যাখ্যা আছে। কেন বললাম নমরুদ, ফেরাউন, কি বললাম, কারুন আর আব্দুল্লাহ ইবনে উবাই, সবচেয়ে বড় মুনাফেক, মুনাফেক সর্দার নবীর যুগের, এই চারটাকে এক গ্লাসে গোলালে একটা শেখ হাসিনা হবে। আল্লাহ তার উপর অনেক রহম করেছিলেন, অনেক অনুগ্রহ করেছিলেন, অনেকবার মৃত্যুর মুখ থেকে তাকে রক্ষা করেছিলেন, অনেক আক্রমণ থেকে তার জীবনকে আল্লাহ রক্ষা করেছিলেন। কুদরতের মাধ্যমে গোটা বংশ যখন ধ্বংস হয়েছে, আল্লাহ তাকে যে কোনো ভাবেই হোক বিদেশে নিয়ে আল্লাহ তাকে সেই পনেরোই আগস্টের হত্যাকাণ্ড থেকে আল্লাহ তাকে রক্ষা করেছিলেন। কিন্তু আল্লাহ তাকে যতই অনুগ্রহ করেছেন, সে ততই দাম্ভিকতা প্রদর্শন করেছে, তত দাম্ভিকতা প্রদর্শন করেছে। বিশ্বাস না হয় আপনারা যারা কেরানীগঞ্জে কারাগারে গিয়েছে, যারা কারারক্ষী আছে কেরানীগঞ্জ কারাগারে কোনোদিন ডিউটি করেছে, জিজ্ঞাসা করবেন, এই যে মানবতা বিরোধী অপরাধের দোহাই দিয়ে গত পাঁচ দশ বছর যতগুলো মানুষকে গ্রেফতার করে এনেছে, কারো বয়স আশি বছর, কারো বয়স পঁচাশি বছর, কারো বয়স নব্বই বছর, এই নবতী পর অশীতি পর বৃদ্ধ মানুষগুলোকে এনে মানবেতর ভাবে অমানবিক ভাবে জেলখানার চার দেয়ালে বন্দি করে রেখেছে, তাদের জন্য তেমন কোনো সুযোগ সুবিধার ব্যবস্থাও নাই। একটা ওয়ার্ডের সেই বৃদ্ধ মানুষগুলোর আহাজারি হাজার শেখ হাসিনার ধ্বংসের জন্য যথেষ্ট ছিল। এক হাজার শেখ হাসিনার তখ্ত, এক হাজার শেখ হাসিনার ক্ষমতার মসনদ উল্টা দেওয়ার জন্য এরকম একটা বন্দিশালার অল্প কয়েকজন বৃদ্ধ বুড়ো বন্দীদের আহাজারি, ফরিয়াদ আর আর্তনাদ আর অভিশাপ যথেষ্ট ছিল। আমাদের উপর রাগ করো না, ক্ষিপ্ত হয় না। কথাগুলো বলছি ফাতাবিরু ইয়া উলিল আবসার থেকে শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো। জীবন এখনো আল্লাহ তোমাকে হায়াতে রেখেছেন, এটাও তোমার উপর আল্লাহর আরেকটা রহমত। তোমার বাবা এই সুযোগটা পায় নাই, তুমি পেয়েছো। তওবা করো। যত নিরপরাধ মানুষের উপর জুলুম করেছো, এই জুলুমের জন্য প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাও।
ওপেন ঘোষণা দাও, যত নিরপরাধ মানুষ হেফাজতে ইসলামের যতজনকে হত্যা করেছ সেই নিহত পরিবারগুলোর কাছে ক্ষমা চাও। বিরোধী দলীয় যত নেতা কর্মীকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে হত্যা করেছ তাদের কাছে ক্ষমা চাও। অসংখ্য অগণিত মায়ের সন্তানকে গুম করে খুন করেছ, ক্ষমা প্রার্থনা করো সেই পরিবারগুলোর কাছে। আর জুলাই আগস্টে যেইভাবে ষোলো শত, আরে একশো দুইশো নয়, ষোলোশো মানুষ যুদ্ধ ছাড়া, বিগ্রহ ছাড়া একটা সাধারণ দেশে ষোলোশো মানুষ এভাবে খুন হতে পারে, এই দুই হাজার চব্বিশ সালের সময়ে বাংলাদেশ ছাড়া পৃথিবীর আর কোথাও এটা সম্ভব না। শেখ হাসিনার আমল ছাড়া অন্য কোনোভাবে এটা সম্ভব নয়। কচি কচি দামাল সন্তানগুলোকে, স্বপ্নগুলোকে হত্যা করেছ, মায়ের চোখের আলোগুলোকে তোমরা কেড়ে নিয়েছ। আপনারা স্তম্ভিত হয়ে যাবেন। এই সিএমএইচ হাসপাতাল, সামরিক হাসপাতালে গিয়েছিলাম, একটা ওয়ার্ডে তিরিশ জন ছেলে, যুবক, তরুণ, বাচ্চা, তারা একটা ওয়ার্ডে সবার চোখের দৃষ্টিশক্তি চলে গেছে। এই আক্রমণে যেই পরিমাণ মানুষের চোখে আঘাত এনেছে, অতীতে কখনো এরকম দেখা যায় না। টার্গেটকৃত ভাবে তারা মানুষের চোখগুলোকে চোখগুলোতে গুলি করেছে, এমন ভাবে গুলি করেছে যাতে মানুষের চোখের দৃষ্টিশক্তি চলে যায়। জানি না কোন বর্বরতার ট্রেনিং দিয়ে এসেছিল তার বাহিনী, কোন খুনের ট্রেনিং দিয়ে এসেছিল তার বাহিনী। আমার বাংলাদেশকে শুধু মৃত্যুপুরীতে নয়, অসংখ্য অগণিত মানুষ এমন ভাবে তারা পঙ্গু করেছে, এমন ভাবে মানুষের চোখের দৃষ্টিশক্তিগুলো কেড়ে নিয়েছে। আরো পঞ্চাশ বছর পর্যন্ত তার এই জুলুম, অত্যাচার এবং ফ্যাসিবাদের সাক্ষ্য হয়ে থাকবে বাংলাদেশ। এখনো আবার তোমরা সেই ফ্যাসিবাদী, অত্যাচারী, স্বৈরাচারী, বর্বর শাসকের নামে স্লোগান দাও বাংলাদেশে। লজ্জা থাকা দরকার তোমাদের। সামান্য বিবেক বোধ তো নাই। বিবেক থাকলে কোনো মানুষ আর কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না। লজ্জাটুকু পর্যন্ত নাই। যদি লজ্জা না থাকে, যেও হাসপাতালগুলোতে গিয়ে দেখে এসো, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কতগুলো মানুষ এভাবে অন্যায়ভাবে গুলির গুলি খেয়ে, অন্যায়ভাবে গুলিবিদ্ধ হয়ে জীবনটা তাদের অভিশপ্ত পঙ্গুত্ব বরণ করে নিয়েছে। মোহতারাম হাজিরিন, বলছিলাম ফাতাবিরু ইয়া উলিল আবসার, খবরদার খবরদার, নিজের শাসন ক্ষমতাকে কেউ কোনোদিন চিরস্থায়ী করবার পায়তারা করো না।
শাসন ক্ষমতাকে মানুষের সেবা করার একটা উপায় হিসেবে গ্রহণ করো। যতদিন এই সুযোগ থাকে মানুষের কল্যাণ করার চেষ্টা করো। যখন মানুষ তোমাকে চায় না, মান সম্মান নিয়ে গদি ছেড়ে দিও। যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে, যারা বর্তমানে ক্ষমতায় আছেন, সকলের প্রতি এই উপদেশ আমার, খবরদার ক্ষমতার মসনদকে চিরস্থায়ী বানাবার পায়তারা চালাবেন না। যতদিন দেশের মানুষ চায়, যতদিন দেশের জনগণ আপনাদেরকে ভালোবাসে বুঝবেন, ততদিন থাকেন, দেশের জনগণের কল্যাণ করার চেষ্টা করেন। ছল চাতুরির আশ্রয় নিয়ে মানুষের সঙ্গে ধোঁকাবাজি প্রতারণা করে যে কোনো উপায়ে ক্ষমতায় থেকে যাওয়ার চেষ্টা ভালো নয়। আমরা পরিষ্কার ভাষায় বলি, চোরাই পথ দিয়ে ক্ষমতায় যাওয়ার কোনো ইচ্ছার অভিলাষ আমাদের নাই। আমরা স্পষ্ট বিপ্লব করতে চাই। আমরা গণবিপ্লবের মাধ্যমে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে চাই। একটা বিপ্লব চাই, যেই বিপ্লবে রক্ত নেওয়ার চেয়ে রক্ত দিব আমরা বেশি। এক সাগর রক্তের বিনিময়ে আমার মাতৃভূমি বাংলার মাটিতে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে চাই। কারা সেই লাশের মিছিলে শরীক হবে? মোহতারাম হাজিরিন, অনেক সময় গড়িয়ে গেছে। ইচ্ছা ছিল ইস্তেকামতের উপর আরো কিছু কথা বলবো, আর কথা বলার প্রয়োজন নাই ইনশাআল্লাহ। হে আমার খুলনার বাসী, আমার প্রিয় ভাইয়েরা, তোমরা ইমানের উপর অটল এবং অবিচল থাকবে তো? ইস্তেকামতের সাথে থাকার চেষ্টা করবে তো? ইস্তেকামতের পথে দুটি বিষয় অন্তরায় হয়ে দাঁড়ায়। এক নম্বর হলো লোভ লালসার মাধ্যমে আমাদের ইস্তেকামতের পথে অন্তরায় আসতে পারে। কোন লোভে আমরা পড়ব না। আমাদের লক্ষ্য অবিচল, আমাদের মঞ্জিল অটুট থাকবে। আমার লক্ষ্য দুনিয়ার ক্ষমতা নয়, আমাদের লক্ষ্য থাকবে আল্লাহর দ্বীনের বিজয়। অনেক সময় ভয় ভীতির মাধ্যমে আমাদেরকে বিচ্যুত করবার চেষ্টা করা হবে, লক্ষ্যচ্যুত করার চেষ্টা করা হবে। যত ভয় আসুক না কেন, আরে ইমানদার, লক্ষ বছর শৃগালের মতো বেঁচে থাকার চেয়ে অল্প কয়েকদিন সিংহের মতো বেঁচে থাকার মধ্যেই জীবনের কামিয়াবি। বাঁচবো তো বাঁচবো, আল্লাহর জন্য বাঁচবো, জীবন দিব তো দেব, আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে কারা প্রস্তুত থাকবা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ আমাদেরকে।